শুনো, তুমি শুধু আমার থেকে এতটুকু দূরেই যেতে পারবা, এর চেয়ে বেশি নয়। কি মনে করেছো তুমি দূরে গেলেই আমি তোমাকে দূরে যেতে দিব? ভালোবাসি তোমাকে, বড্ড বেশি ভালোবাসি। কি করে আমি সে ভালোবাসা মানুষটাকে দূরে সরে যেতে দিই বলো? আর লাবণ্য, আমি তো তোমাকে সরি বলেছি, আমার কৃতকর্মের জন্য ক্ষমা চেয়েছি, ভুল স্বীকার করেছি, তবুও কেন তুমি আমার থেকে এভাবে দূরে দূরে থাকতেছো?
লাবণ্য চোখ মুখ শক্ত করেই বলে।
কারণ আপনি ভালোবাসলেও আমি আপনাকে ভালোবাসি না, ভালোবাসতে পারবো না।
শুভ্র লাবণ্যের দুই বাহু ধরে বলে।
কেন ভালোবাসতে পারবে না?
লাবণ্য আবারও ওর বাহুদ্বয় থেকে শুভ্রর হাতটা সরিয়ে নেয়, তারপর কিছুটা সামনে গিয়ে বলে।
কারণ আমার সব অনুভূতিগুলো অনেক আগেই ভোতা হয়ে গেছে। আমি আর এখন ভালোবাসতে পারবো না আপনাকে।
শুভ্র দুই হাত দিয়ে লাবণ্যের একটা হাত আঁকড়ে ধরে বলে।
প্লিজ লাবণ্য, এমন করো না। বললাম তো আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও লাবণ্য। প্লিজ আমায় একটা বার তোমার ভালোবাসার সুযোগ করে দাও।
লাবণ্য হ্যাঁচকা টানে ওর হাতটা সরিয়ে নেয় শুভ্রর থেকে, তারপর তার ছেলের হাসি হেসে বলে।
ভালোবাসা সে তো কবেই গলে পচে গেছে। আমার অনুভূতিগুলো মরা বকুলের মতো শুকিয়ে গেছে।
শুভ্র লাবণ্যের দিকে এক ধাপ এগিয়ে বিনয়ী স্বরে বলে ওঠে।
আমাকে আর একটা সুযোগ দাও না প্লিজ।
লাবণ্য কিছুটা পিছু হটে পূর্বের ন্যায় গম্ভীর কণ্ঠে বলে।
ঝরা ফুল যার পাপড়িগুলো শুকিয়ে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে গেছে, যার সুবাস প্রায় নেই বললেই চলে, আপনি পারবেন সে ফুল দিয়ে মালা গাঁথতে?
শুভ্র কান্না জড়িত কণ্ঠে বলে।
আমায় একটা সুযোগ দাও লাবণ্য। আমার দৃঢ় বিশ্বাস রাতের কালো অন্ধকার কেটে গিয়ে আমার জীবনেও একদিন সোনালি আলোর রেখা উঁকি দিবে। এই জন্য দরকার তোমার একটু বিশ্বাস। লাবণ্য প্লিজ, তুমি আমার উপর একটু বিশ্বাস রাখো।
লাবণ্য খানিকটা দূরে সরে গিয়ে বলে।
পারবো না। যে ভুল একবার করেছি সে ভুল দ্বিতীয়বার করে আমি আমার জীবনটাকে এভাবে নিজ হাতে শেষ করে দিতে পারবো না। আমি আর বামুন হয়ে চাঁদে হাত বাড়াতে চাই না। কোথায় আমি আর কোথায় আপনি?
লাবণ্য যেন শুভ্রের বলা কথাগুলো দিয়েই শুভ্রকে খোঁচা দিল। শুভ্র তবুও লাবণ্যকে বোঝালো। লাবণ্য বুঝতে চাইল না। লাবণ্যের এক কথা।
আগের মতো আবারও আপনি আমায় ভুল বুঝে তাড়িয়ে দিবেন, আর আমি ঝরা ফুলের পাপড়ির মতো কিংবা পার্কে ছড়িয়ে থাকা বাদামের খোসার মতো পড়ে থাকবো।
লাবণ্যের কথায় শুভ্র অবাক হয়ে গেল। এই ভেবে
ও, আমার প্রতি এই তাহলে তোমার বিশ্বাস।
একটু থেমে লাবণ্য আবার বলল।
আমার প্রতি আপনার যত ভুল ছিল সব যদি দূর হয়ে গিয়ে থাকে, আমাকে যদি আপনার সত্যিই ভালো লাগে তাহলে আমাকে বন্ধু হিসেবে পেতে পারেন। তাতে না পাওয়ার বেদনা থাকবে না, হারিয়ে যাওয়ার ভয়ও থাকবে না।
লাবণ্যের এত সুন্দর করে গুছিয়ে কথা বলার কাছে শুভ্র হেরে গেল। শুভ্রের অন্তরাত্মা শুকিয়ে এতটুকু হয়ে গেল। তারপরেও শুভ্র হাল ছাড়ল না। ডাক্তারদের আবার ঈদ। কোনো রকমে ঈদের দিনটা গ্রামের বাড়িতে কাটিয়ে পরদিনই ঢাকার উদ্দেশ্যে একা একা রওনা দেয় শুভ্র। আসলে আসার সময় লাবণ্যকে অনেক রিকোয়েস্ট করেছে ওর সাথে ওর বাসায় যাওয়ার জন্য, কিন্তু লাবণ্য ওর সিদ্ধান্তে অটল। ও শুভ্রর বন্ধু হয়ে থাকতে চায়, আর সেটা শুভ্রের সাথে নয়, শুভ্রের বাবা মায়ের সাথে ঢাকায় আলাদা বাসায়। শুভ্র লাবণ্যের কথাই মেনে নিল। প্রতি শুক্রবার লাবণ্যের সাথে দেখা করার জন্য শুভ্রর বাবা মায়ের বাসায় আসতো। তাছাড়া ওদের ইউনিয়নের কোনো ওয়ার্ডের রোগী দেখতে গেলেও শুভ্র দেখা করতো লাবণ্যের সাথে। লাবণ্যের নিজস্ব যে ফোন ছিল সেটা ভেঙে ফেলেছে। মায়ের ফোন দিয়ে লুকিয়ে লাবণ্য শুভ্রের সাথে কথা বলতো। তবে সেই কথাটা প্রতিদিন নয়, মাঝে মধ্যে হতো। কথা বলার ফাঁকে শুভ্র বুঝতে পারলো লাবণ্যের মনে ওর প্রতি যে অভিমানের পাহাড় ছিল সেটা একটু একটু করে গলতে শুরু করেছে। লাবণ্যকে নতুন করে ভালোবাসতে শুরু করেছে। শুভ্রকে একটা ফোন কিনে দিতে চাইলে কিন্তু লাবণ্য পড়াশোনার ক্ষতি হবে ভেবে নিতে চাইল না। কেটে যায় আরো একটা বছর। এই মাঝে লাবণ্যের অনার্স কমপ্লিট হয়ে যায়। শুভ্র একদিন ঠিক করলো লাবণ্যকে নিয়ে কোথাও ঘুরতে যাবে। বিশেষ কারণে লাবণ্যের শাশুড়ি সেদিন বরিশাল গিয়েছিল লাবণ্যকে সাথে নিয়ে। পাগল শুভ্র সেখানে ছুটে গিয়েছিল প্রিয়তমার সাথে দেখা করার জন্য। লুকিয়ে দেখা করলো প্রাণের প্রিয়ার সাথে। তারপর রিকশায় চেপে দুজন রওনা দিল একটা স্টিমার ঘাটের দিকে। রিকশায় বসে লাবণ্যর একটা হাত ধরল শুভ্র। লাবণ্য ছাড়িয়ে নিতে চাইলেও কিন্তু পারল না। কখন যেন হাত দুটির ওপরে লাবণ্যের আরেকটি হাত এসে ভর করলো। শুভ্র লক্ষ্য করলো লাবণ্যের নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম জমেছে। সে আরো খেয়াল করলো ওর হাতের মধ্যে রাখা লাবণ্যের হাত দুটো মৃদু কাঁপছে। লাবণ্যের সঙ্গে শুভ্রর কখনো সেভাবে চোখাচোখি হয়নি। শুভ্র যখনই লাবণ্যের চোখের দিকে তাকাতো তখনই ও চোখ ফিরিয়ে নিত। আবার শুভ্র যখন এদিক ওদিক তাকাতো তখন লাবণ্য শুভ্র দুই চোখে বিচরণ করত। লাবণ্য আজ শুভ আর চোখে দেখত। লাবণ্য কখনো কখনো ধরা পড়ে যেত। কিছুক্ষণের মধ্যেই গন্তব্যে পৌঁছলো ওরা। নদীর পাড়ে কোলাহলমুক্ত একটা জায়গায় গিয়ে বসলো। নদীর তীরে চুপচাপ বসে আছে একজোড়া কপোত কপোতী। কারো মুখে যেন কোনো কথা নেই। যদিও অনেক কথাই জমা আছে দুজনের মনে। পাশাপাশি বসলেও দুজনের মধ্যে বেশ খানিকটা দূরত্ব বজায় রাখা।
শুভ্র চুপচাপ নদীর ঢেউগুলোর দিকে এক মনে তাকিয়ে আছে, আর লাবণ্য লাবণ্য পলকহীন দৃষ্টিতে শুভ্রর দিকে তাকিয়ে আছে। যদিও শুভ্রের দৃষ্টি নদীর দিকে, তথাপি সে লাবণ্যর কীর্তিকলাপ আর চোখে লক্ষ্য করছে। মনে মনে লাবণ্য শুভ্রকে 101টা গালি দিল।
শয়তান একটা, খাটাস একটা, ভদ্রতা দেখাতে আসছে। একটু কাছাকাছি বসলে কি ক্ষতি হতো?
লাবণ্যের খুব ইচ্ছে হচ্ছে শুভ্রর পাশে বসে ওর কাঁধে মাথা রাখতে, কিন্তু তা তো আর সম্ভব নয়। লাবণ্য বলল,
আচ্ছা, কাঁধে মাথা নাই বা রাখলাম, হাতটা তো ধরতে পারি। মনের এই ছোট্ট চাওয়ার প্রাধান্য তো দেওয়াই যায়।
লাবণ্য দূর থেকে শুভ্রের হাতের দিকে ওর একটা হাত বাড়িয়ে দিল। কাঁপা কাঁপা হাত শুভ্রের হাতে খুব কাছে নিয়ে গেলেও রাখতে পারল না। লাবণ্যর হাতটা ফিরিয়ে নিয়ে এসে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে দূর অজানার দিকে। হাসোকে এতক্ষণ সব লক্ষ্য করছিল শুভ্র। এই মুহূর্তে লাবণ্যের মনটা যে খুব বেশি ভালো নয় সেটাও বুঝতে পেরে গেছে সে। তাই তো দূর থেকেই শুভ্র ওর হাতটা লাবণ্যের হাতের উপরে রাখে। মৃদু কেঁপে ওঠে লাবণ্য, হাতের দিকে তাকায়, তারপর দৃষ্টি ফিরিয়ে নেয়। মনে মনে হাসছে শুভ্র। মুখে কিছু না বললে দূর থেকে লাবণ্যের অনেকটা কাছে পাশাপাশি গা ঘেঁষে বসে যায়। লাবণ্যের পুরো শরীর শিহরণ দিয়ে ওঠে শুভ্র যখন শক্ত করে, আরো শক্ত করে ওর হাতটা চেপে ধরে। বেশিক্ষণ চুপ থাকার পর নীরবতা ভেঙে শুভ্র।
লাবণ্য, সুন্দর না জায়গাটা?
লাবণ্য মৃদু স্বরে জবাব দেয়।
হুম।
লাবণ্য, চলো আমরা ওপাশে গিয়ে বসি।
শুভ্র লাবণ্যকে নিয়ে নদীর ওপারে চলে যায়। সত্যি জায়গাটা ভীষণ সুন্দর। নদীর ধারে ফুটন্ত কাশফুল সেই সৌন্দর্যকে আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে। জায়গাটা এতই সুন্দর যে লাবণ্য বিমোহিত হয়ে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। এই মুহূর্তে লাবণ্য প্রজাপতির মতো বেড়াচ্ছে আর তাকে ধরার আপ্রাণ চেষ্টা করছে। শুভ্র সেই মুহূর্তকে তার কাছে থাকা গোপন ক্যামেরায় বন্দি করে ফেলে। সারাটা দিন এভাবেই কেটে যায়, কখনো নৌকায় চড়ে, কখনো বা নদীর আশেপাশের সৌন্দর্য দেখে। এক ফাঁকে দুপুরের খাওয়াটাও খেয়ে নেয় ওরা পার্শ্ববর্তী হোটেল থেকে। বিকেল হয়ে গেছে, বাড়ি ফিরতে চায় লাবণ্য। শুভ্র রিকশায় করে লাবণ্যকে বাড়ি পৌঁছে দেয়। যাবার সময় দুজন চুপচাপ, কারো মুখেই কোনো কথা নেই। নিশ্চুপ লাবণ্যের ইচ্ছে হচ্ছিল শুভ্র ওর হাতটা ধরুক, কিন্তু মানুষের সব ইচ্ছে তো আর পূর্ণ হয় না। সেদিন লাবণ্যকে অবাক করে দিয়ে শুভ্র এক হাতে লাবণ্যর দুটো হাত আলতো করে চেপে ধরে আরেক হাত দিয়ে ওকে পেছনে থেকে জড়িয়ে ধরে। লাবণ্যের ঠোঁটের কোনায় হাসি ফুটে ওঠে। ব্যাপারটা শুভ্রের নজর এড়ায় না। লাবণ্যকে বাসার সামনে পৌঁছে দিয়ে শুভ্র রওনা হয়ে যায় ঢাকার উদ্দেশ্যে। নিশ্চুপ লাবণ্য বারান্দার রেলিং ধরে দাঁড়িয়ে ভেজা চোখে শুভ্র সেই চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে।
লাবণ্য বরিশাল থেকে শ্বশুরবাড়ির সঙ্গে ঢাকায় ফিরে আসছে। এক সপ্তাহ হলো, এর ভিতরে একটা বারের জন্য শুভ্র থেকে কল দেয়নি।
আজকাল খুব বেশি এড়িয়ে চলছেন উনি আমাকে, আগের মতো কলও দেয় না। বোধহয় সময়ের সাথে সাথে আমার প্রতি টানটাও কমে গেছে। ধুর, কি ভাবছি এসব, উনি তো ব্যস্ত থাকতে পারেন। আর তাছাড়া কিসের টানের কথা বলছি আমি? কোনো সম্পর্কের টানে উনি আমার কাছে আসবেন? আমাদের মধ্যে আদৌ কি কোনো সম্পর্ক গড়ে উঠেছে?
লাবণ্য নিজের মাথায় নিজেই আঘাত করে এই ভেবে
ধুর, কি ভাবছি এসব।
সেই দিন সারা রাত্রি বিছানায় শুয়ে ছটফট করেছে লাবণ্য। হাজার চেষ্টা করেও কোনো রকমে ঘুমাতে পারছিল না। বারবার হৃদয়ের ক্যানভাসে শুধু একটি নাম ভেসে ওঠে, সে শুভ্র। তবু লাবণ্য নিজে নিজেকে এই বলে বাধা দেয় যে
না না, এ হতে পারে না, আমি ওর বন্ধু, স্রেফ বন্ধু হয়েই থাকতে চাই।
সকাল সকাল লাবণ্য কলেজের দিকে রওনা হয়। উদ্দেশ্য একটাই, আর সেইটা হলো মাস্টার্সে ভর্তির প্রয়োজনীয় কাগজপত্র কলেজে জমা দিয়ে আসা। কলেজ থেকে আসার কালে লাবণ্য ওর শ্বশুরের পরিচিত একটা দোকানে যায়। কয়েকদিন আগে একটা ফোন দেখে গিয়েছিল লাবণ্য, আজ আসছে সেই ফোনটা হাতে নিয়ে। অনেক কষ্টে শ্বশুর শাশুড়ির দেওয়া টাকা থেকে কিছু কিছু জমিয়ে আজ এসেছে ফোনটা কিনতে। যদিও শ্বশুর বলে দিয়েছে ওর পছন্দ মতো সেট নিতে, কিন্তু টাকা ওই দিবে। কিন্তু লাবণ্য ওর জমানো টাকার মধ্যেই একটা ফোন কিনলো, সাথে একটা সিম কার্ড রিচার্জ করে নিয়েছে 100 টাকা। ফোন হাতে পেয়ে লাবণ্য খুশি, আর দেখে কে খুশিতে আত্মহারা লাবণ্য মনে মনে ভাবছে,
যাক, এখন আমার যখন ইচ্ছে তখনই শুভ্রকে কল দিতে পারবো, ওর সাথে কথা বলতে পারবো।
দোকান থেকে বেরিয়ে পরম খুশি মনে শুভ্র লাবণ্যকে কল দেয়। শুভ্র ব্যস্ততার মাঝেও কল রিসিভ করে। কানে নিয়ে হ্যালো বলার আগেই ওপাশ থেকে লাবণ্যের লম্বা করে সালাম দেয়। সালামের জবাব জানিয়ে কুশল বিনিময় করে শুভ্র। সবকিছুর জবাবই আজ লাবণ্য হেসে হেসে দিয়েছে।
কি ব্যাপার, আজ ম্যাডামকে এত খুশি খুশি লাগছে?
শুভ্রের এই কথায় লাবণ্য কোনো জবাব দেয় না, শুধু বোকার মতো একটা হাসি দিল। এদিকে রোগীর সংখ্যা ক্রমেই বাড়ছে। ব্যস্ত শুভ্র গম্ভীর কণ্ঠে বলে,
আচ্ছা, আমি পরে কথা বলছি, এখন ব্যস্ত আছি।
লাবণ্যকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে কল কেটে দেয় শুভ্র। হাসি মুখটা নিমেষেই কালো অন্ধকারের ন্যায় হয়ে যায়। গোমরা মুখে বাসায় ফিরে যায় লাবণ্য।
ও নিজেকে কি মনে করে, বম্বে নায়ক? আমি ওকে কল দিবই না।
রাগে দুঃখে ফোনটা বন্ধ করে রাখে লাবণ্য। এদিকে শুভ্র সারাদিনের ক্লান্তি শেষে বাসায় এসে রান্না করে খেয়েই বিছানায় গায়ে এলিয়ে দেয়। একে তো ক্লান্ত শরীর, তার উপরে সেই ক্লান্ত শরীরে এসে রান্না করে খাওয়া। নিদ্রা দেবী চোখের তাড়াতাড়ি ভর করে আর শুভ্র তলিয়ে যায় ঘুমের রাজ্যে। লাবণ্য ফোন বন্ধ করেছে দুপুরের দিকে। এখন রাত্রি 9টা বাজে।
আচ্ছা, উনি তো এখনো মায়ের ফোনে কল দিচ্ছে না, তবে কি উনি আমার নাম্বারেই শুধু ট্রাই করছে? আচ্ছা, আমার নাম্বারে কল দিয়েও তো বন্ধ পেয়েছে ফোন, তারপরও কি কল দিয়েছিল? কল দিলে তো তখনও নাম্বার বন্ধ পেয়ে কি উনি নিশ্চিত হয়ে পড়েছিল? আমায় মেসেজের পর মেসেজ দিয়েছিল। ইস, আমি তো মনে হচ্ছে আজকে ব্যাটাকে জব্দ করে দিয়েছে। এখন তো মনে হয় ওনার অবস্থা নাজেহাল, নিশ্চয়ই কান্না করে শেষ।
খুশিতে লাফিয়ে ওঠে বিছানায় উঠে বসে লাবণ্য। বালিশের নিচ থেকে ফোনটা এনে চালু করে সেটা। পরম কৌতূহলের সাথে স্ক্রিনে মেসেজের দিকে তাকিয়ে আছে লাবণ্য। 5 মিনিট হয়ে গেল, এখনো একটাও মেসেজ আসে না।
আচ্ছা, তবে কি উনি একটা মেসেজও দেয়নি? না না, এ হতে পারে না, উনি নিশ্চয়ই SMS দিয়েছে, হয়তো নেট প্রবলেমের কারণে SMS আসছে না।
লাবণ্য বিছানা থেকে উঠে দাঁড়ায়। ফোন হাতে রুমের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াচ্ছে। কখনো কখনো ফোনটার উপরের দিকে তুলছে। নেটের জন্য মনে হয় হাজার বকা দিয়েও দিয়েছে অলরেডি গ্রামীণ ফোনের নেটওয়ার্ককে। গাড়ি দিতে দিতে বারান্দায় চলে যায় লাবণ্য। সেখানে গিয়েও ফোনটা মাথার উপরে নিয়ে এদিক ওদিকে ঘোরাচ্ছে। তখনই রিংটোনের আওয়াজ হয়। খুশিতে লাফিয়ে ওঠে ফোন রিসিভ করে উৎকণ্ঠার সাথে বলে, ওপাশ থেকে ভেসে আসে এক মধ্যবয়স্ক লোকের কণ্ঠ।
হ্যালো,
মা, এত রাতে বারান্দায় কি করো?
লাবণ্যের হাস্যোজ্জ্বল মুখটা মলিন হয়ে যায় শ্বশুরের কণ্ঠ শুনে। অপরের দিকে কিছু বলার আগেই শ্বশুর বলে ওঠে,
এখন নিশ্চয়ই বুঝতে পারছো ফোনে তোমার সম্পূর্ণ নেট আছে। যাও, এবার নিশ্চিন্তে রুমে যাও। কল বা মেসেজ দিলে রুমে আসবে।
জি বাবা।
বলে এই কলটা কেটে দেয় লাবণ্য।
আমি এখানে মাথার উপর ফোন ঘোরাচ্ছি, এটা নিশ্চয়ই বাবা দেখে গেছে। ইস কি লজ্জা, সবই ওই ব্যাটা হারামির জন্য।
মনে মনে 101টা গালি দিল লাবণ্য শুভ্রকে। তারপর রুমে গিয়ে ঘুমিয়ে পড়ল। ভোরে ঘুম ভাঙে লাবণ্যের। ঘুম চোখে ফোনটা চোখের সামনে এনে দেখে কোনো কল এসেছে কিনা ফোনে। একটা কল SMS আসেনি দেখে মুখটা কালো হয়ে যায় ওর। ফোনটা বিছানায় রেখে ফ্রেশ হয়ে অজু করে নামাজ আদায় করে নেয় লাবণ্য। নামাজটা কোনো মতে শেষ করেই দৌড়ে আসে ফোনের কাছে।
না, একটাও কল আসলো না। উনি বোধহয় আমায় ভুলেই গেছে, উনি বোধহয় আমাকে আর কল দিবে না।
এসব ভেবে ভেবেও লাবণ্য বারবার ফোনের দিকে চাতকের ন্যায় শুভ্রের ফোন আসার প্রতীক্ষায় সারাদিন গেল। শুভ্র একটা বারও কল দিল না। রাত্রি 7:05 ভেবে লাবণ্য নিজেই কল দিয়ে ফেলে। 2-3 বার কল বেজে যাওয়ার পর রিসিভ করে শুভ্র।
হ্যালো,
এপাশে লাবণ্য নিশ্চুপ।
হ্যালো, কে বলছেন?
লাবণ্য তখনও নিশ্চুপ।
হ্যালো, কথা বলুন।
এভাবে মানুষ মানুষকে পর করে দেয় সেটা আপনাকে না দেখলে বুঝতেই পারতাম না।
ও লাবণ্য, তুমি? এটা তোমার নতুন ফোন নাকি?
শুভ্রর প্রশ্নে লাবণ্য অভিমানের স্বরে বলে,
থাক, চিনতে হবে না আর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রাগ দেখিয়ে কল কেটে দিয়ে লাবণ্য নিজেই বোকা হয়ে গেছে। ভেবেছিল শুভ্র কল ব্যাক করে ওর রাগ ভাঙাবে, কিন্তু তার হলো কই? উল্টো ওর শুভ্র ফোনের প্রতীক্ষায় সারা রাত ফোনের দিকে তাকিয়ে থাকতে হলো। সকালের দিকে লাবণ্য শুভ্রকে কল দেয়। ঘুম চোখে শুভ্র কল রিসিভ করে।
হ্যাঁ বলো লাবণ্য।
লাবণ্য কিছুক্ষণ চুপচাপ থেকে বলে,
ইয়ে মানে বলছিলাম কি, আপনি কি আজকে ফ্রি আছেন?
শুভ্র বিছানায় উঠে বসে, কোন রকম হাসি আটকিয়ে বলে, লাবণ্য নিচু গলায় বলে,
কেন?
আমরা কি আজকে দেখা করতে পারি?
হাসি আটকিয়ে ভ্রু জোড়া নাচিয়ে শুভ্রের জবাব,
দেখা করাটা খুব কি বেশি দরকার? মানে আজকে তো অফ ডে, আমার একটু ঘুমোতে হবে আর কি।
কথাটা বলে জিহ্বায় কামড় দেয় শুভ্র। লাবণ্য কি বলবে বুঝতে পারছে না। আসলে এই প্রশ্নের উত্তর কি হওয়া উচিত ওর নিজেরও জানা নেই। তবুও বহু কষ্টে নিজের কে সংযত করে বলল,
ও আচ্ছা, সমস্যা নাই, আপনি ঘুমান। ঘুম না আসলে ঘুমের ঔষধ খেয়ে ঘুমান, তবুও ঘুমান, আসতে হবে না আপনার।
কথাগুলো এক নিঃশ্বাসে শেষ করে কলটা কেটে ফোনটা বন্ধ করে ফেললো লাবণ্য। ফোনটা কেটে বন্ধ করে টেবিলে মাথা রেখে নিঃশব্দে কেঁদে উঠল লাবণ্য। মাথা নিচু খোলা বইয়ের পাতাগুলো একটু একটু করে ভিজে একাকার হয়ে যাচ্ছে। লাবণ্য চোখে জলে গোসল সেরে রুমে আসে শিশির। এই অসময়ে ভাবিকে এইভাবে টেবিলে ঝিমোতে দেখে ভাবির পাশে গিয়ে দাঁড়ায় শিশির।
ভাবি, তোমার শরীর খারাপ?
চমকে ওঠে মাথা তুলে তাকায় লাবণ্য। শিশিরকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে অন্যদিকে মুখ ফিরিয়ে চোখের জলটুকু মুছে নেয় সে। শিশির ওর ভাবির মুখটা ওর দিকে ফিরিয়ে দেয়, অবাক বিস্ময়ে প্রশ্ন করে।
সে কি, তোমার চোখে জল? তুমি কাঁদছো ভাবি?
কান্না লুকিয়ে লাবণ্যের জবাব,
কই না তো, আসলে চোখে কি যেন পড়ছিল।
তাই চোখ থেকে গড়িয়ে অশ্রু পড়ছে, আর সেই সব অশ্রুকণা দিয়ে বইয়ের পাতা ভিজে একাকার, সাথে চোখ দুটোও ফুলে তালগাছ হয়ে গেছে। এইসব তুমি বললে আর আমি বিশ্বাস করে নিব, তাই না?
লাবণ্য শিশিরের গম্ভীর মুখের দিকে তাকিয়ে দৃষ্টি ফিরিয়ে নেয়। লাবণ্যের চোখ থেকে এখনো একটু একটু করে অশ্রু ঝরছে। শিশির সেটা লক্ষ্য করছে, আর তাই তো লাবণ্যের মুখটা ওর দিকে ফিরিয়ে নেয় আবারও। দুই গাল গড়িয়ে পড়া জলটুকু মুছে নিয়ে প্রশ্ন করে,
কি হয়েছে তোমার, বলো না আমাকে। আমাকে না তুমি তোমার বোনের মতো দেখো, এই তার নমুনা?
শিশিরের দিকে তাকাতেই লাবণ্য কেঁদে দেয়। অনর্গল বলতে শুরু করে,
আমি ওকে ভালোবাসি না, একদম না। আমি তো শুধু এমনিই দেখা করতে বলছিলাম, আর ও কি না মিটি মিটি হাসছিল আমার কথা শুনে। আচ্ছা তুমিই বলো শিশির, আমি কি জোকার? আমাকে কি তোমার জোকার মনে হয়?
শিশির টেবিলে হেলান দিয়ে দাঁড়িয়ে বলল,
না, একদম না। আমার ভাবি কেন জোকার হবে? জোকার তো ওই বেটা যে আমার ভাবিকে জোকার বলে কাদায়।
লাবণ্য টেবিল থেকে উঠে গিয়ে গম্ভীর হয়ে খাটে বসে লাবণ্যর দিকে একপাশে গিয়ে শিশিরও বসে। শিশির মুচকি হেসে বলে,
তারপর কি হয়েছে ভাবি?
লাবণ্য কিছু একটা বলতে গিয়ে শিশিরের দিকে তাকিয়ে দেখে সেও হাসছে। মেসেজটা চরম পর্যায়ে উঠে যায়। রাগে অভিমানে রুম ত্যাগ করে ও। লাবণ্য চলে যাওয়ার পর ভাইকে কল দেয় শিশির। ভাই বোনে মিলে অট্টহাসিতে মেতে ওঠে।
আমাকে কি মনে করে? ছেঁড়া পলিথিন? আমার কোনোই মূল্য নেই, সব মূল্য শুধু ওনারই। খুব প্রায়োরিটি দেই তো, তাই এত উপরে উঠে গেছে। ওপর থেকে যে কিভাবে নামাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। কল দিব না আর ওকে। এই ফোনটা অফ করে আলমারিতে রাখলাম, আগামী 30 দিনে ফোন হাতে নিব না।
মনে মনে জটিল প্রতিজ্ঞা করে লাবণ্য নিজেই নিজের সাথে। ফোনটা আলমারিতে রাখছে বিকেল 5টা নাগাদ। এখন 6টা বাজে 19 মিনিট। এরই ভেতর বারবার কয়েকবার আলমারির কাছে গিয়েও কি মনে করে যেন ফিরে এসেছে লাবণ্য। সন্ধ্যা 7টা। খুলবে না খুলবে না করেও অবশেষে খুলেই ফেলে আলমারিটা। ফোনটা হাতে নিয়ে ওপেন করে চাতকের ন্যায় ফোনের স্ক্রিনে তাকিয়ে আছে লাবণ্য, কিন্তু কোনো কল বা SMS আসেনি। ফোনটা বন্ধ করে আবারও আলমারির ভেতরে রেখে দেয়। এবার মনে মনে এই বলে রাখে,